কলিজার টুকরা বাবাজিরা, তাহলে দুই নাম্বার আমলের কথা এবার আমি বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন এক নাম্বার, তাহলে যারা কোরআনের কথা দেখার পর না দেখার ভান করে তাদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ অন্ধ করে দাঁড় করাবে। কথা সত্য না মিথ্যা? দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, কিয়ামতের মাঠে তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করব যারা মসজিদের ছাদ ভেঙে পড়তেছে, দেখার পরও তারা জানতো আমি এখানে একশোটা টাকা দিলে, পঞ্চাশ টাকা দিলে একটা বাতি যদি আমি কিনে দেই, আমার মনে হয় মসজিদটা জাঁকজমক হয়ে যাবে, এবাদত মানুষ করে শান্তি পাবে। প্রস্রাবখানায় বাথরুমখানায় একটা বদনা কিনে দিলে মানুষ শান্তিতে প্রস্রাব পায়খানা করতে পারবে। বান্দা দেখার পরও যখন তুমি না দেখার ভান করে চলে গিয়েছিলে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকেও আজকে কিয়ামতের মাঠে অন্ধ করে তুলবো, জাহান্নামে না দেখার ভান করে দিয়ে দেব। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, তোমার কাছে আমি পাঁচ লাখ, এক লাখ, দশ লাখ চাই না, আমি আল্লাহ চাই দশ টাকা বিশ টাকা। মারহাবা জোরে কও। আল্লাহ পাক বলেন, যাদের অন্তর ক্লিয়ার, সাফ পরিষ্কার, তারা চিন্তা চেতনা নিয়ে থাকে, আমি যদি মসজিদে একটা কয়েলের প্যাকেট কিনে দিতে পারি পঁয়ত্রিশ টাকা দিয়ে, এমনও তো হতে পারে এই কয়েলের মশার কারণে এমনও মানুষ আছে এবাদত বন্দিগিটা ফুল ভাবে সাকসেসফুল ভাবে শান্তিতে করতে পারবে। আল্লাহ পাক বলেন, যখন কোনো বান্দা এমন আমলের নিয়তে যখন কোনো একটা কয়েলের প্যাকেট দান করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে অফুরন্ত নিয়ামত দুনিয়াতেই তার ঘরে নাজিল করে দেই। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, এই ছোট ছোট আমলগুলি করা দরকার আছে না নেই? তিন নম্বর আমল, কলিজার টুকরা মা বোনেরা, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, প্রাণ প্রিয় চাঁপাই নবাবগঞ্জবাসী, শাহজাহানপুরবাসী, বলেন তো দেখি, তিন নম্বরে আল্লাহর নবীজি বলেন, এলাকার ভিতরে প্রত্যেকটা জায়গার ভিতরে প্রায় ম্যাক্সিমাম জায়গাতে দেখবেন আল্লাহর সব থেকে একজন প্রিয় মানুষ হাবিবে কিবরিয়া সরকারে দো আলম হাবিবুল্লাহ জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার ঘর আছে না নেই? আমরা যেটাকে মাদ্রাসা বলে স্বীকৃতি দেই, বিভিন্ন এলাকাতে এখন দেখবেন এই মাদ্রাসাগুলি আছে। বলেন তো দেখে, ঘরটার নাম আমরা নবীর ঘর বলি, কথা বলেন না কেন? অনেক মানুষ আছে একটা এতিম বাচ্চাকে ফ্রিতে খাওয়াতে পারবে, কিন্তু আর চিন্তা চেতনা, আমি যদি ওকে খাওয়াই আমার ফুরিয়ে যাবে। আপনি কোন চিন্তায় চলেন? আল্লাহ পাক বলেন না, হে আমার বান্দা বান্দিরা, তুমি যদি কোনো মানুষের প্রতি, যদি মাদ্রাসার প্রতি, যদি মসজিদের প্রতি, যদি তুমি যদি এই দুইটা জায়গাতে যদি অল্প কিছু খরচ করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার খরচের চাইতে দ্বিগুণ খরচ, আমি আল্লাহ তোমার দ্বিগুণ রিজিকের ফায়সালা আমি অটোমেটিক করে দেব। বলেন সুবহানাল্লাহ।
পাঁচশো টাকা আমার মামি দান করছে।
আচ্ছা, একটু পরে। এজন্য আমার বাবাজিরা, তাহলে বোঝা গেল আপনি আমি যখন এই তিনটা আমলের ভিতরে আল্লাহ পাক বলেন এক জায়গাতে থাকা লাগবে শুধু আমলের নিয়তে। কোথায় আরো জোরে বলেন? মাহফিলে। কোথায় বলেন? বলেন মাহফিলে আসা লাগবে আমলের নিয়তে, কারণ এখানে কোরআনের কথা বলা হয়, জাহান্নামের কথা বলা হয়, বলেন তো দেখি জান্নাতের কথা বলা হয়। তাহলে এই জায়গা থেকে আমল করে বাড়িতে নিয়ে যাওয়া দরকার আছে না নেই? আর বাড়িতে যাওয়ার পরে দুইটা জায়গাতে দান করা লাগবে, এক নাম্বার মসজিদে, দুই নাম্বার মাদ্রাসাতে। কথা কোন ঠিক কিনা? আমল যখন কলিজার টুকরা বাবাজিরা যখন আপনি বুঝতে শিখবেন, আপনার কাছে অটোমেটিক আপনার কাছে দুনিয়াটা কিছুই মনে হবে না, জান্নাত আপনার কাছে দামি হয়ে যাবে। কারণ হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে উসমান, হযরতে আলী এরা দুনিয়ার দিকে তাকাই নাই, তাকিয়েছেন আল্লাহর জান্নাতের দিকে, কারণ সেখানে চিরস্থায়ী থাকা লাগবে, এতে কোনো সন্দেহ? আরো জোরে বলেন সন্দেহ? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিচ্ছেন, ফাআসাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা সাত নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত আপনি এটা পেয়ে যাবেন। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে তোমাদেরকে আমি আল্লাহ শুধু পাঠিয়ে ছাড়িয়ে দিয়েছি না, দুনিয়াতে আমি আল্লাহ বানিয়ে ছেড়ে দিয়েছি না, তোমাদেরকে উত্তম সম্মান করে আমি আল্লাহ পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সম্মান দিয়েছেন কে? এই সম্মানকে টিকিয়ে রাখা দরকার আছে না নেই? আল্লাহ পাক বলেন বিমা ক্বালু, এই সম্মান নিয়ে যারা ফিরে আসতে পারবে, কোথায় শ্বশুর বাড়ি, কোথায় কবরে যাওয়া লাগবে। ওই কবরে যখন কেউ সম্মানটাকে নিয়ে যখন যেতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই কবরটাকে আধার থেকে আলোকিত বানিয়ে দিবেন কে? ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ পাক বলেন, আধার থেকে আলোকিত বানিয়ে দেব, কিন্তু তোমাদেরকে চেষ্টা চেতনা সাধনা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার বাবাজিরা আমাদেরকে আমল করা লাগবে। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, সম্মানটা আমি আল্লাহ গরুকে দেই নাই, ছাগলকে দেই নাই, কুত্তাকে দেই নাই, ভেড়াকে দেই নাই, রাম যা আছে জঙ্গলের হরিণকে দেই নাই, রয়্যাল বেঙ্গল টাইগারকে দেই নাই, একমাত্র সম্মান বান্দা তোমাকে আমি দিয়েছি। জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। কথা কোন ঠিক কিনা? দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে সবাই। মারহাবা। আপনি এলাকার ভিতরে তাকিয়ে দেখেন কত মানুষের ঘরে নিয়ামতের অভাব। আরে ভাই, আমের সিজনে কত আম খাবেন, আম খাইতে খাইতে খালি আম আম পায়খানা হয়, কতক্ষণ ঠিক কিনা? এরপরে দেখবেন লিচুর সময় লিচু খাইতে খাইতে মানুষের জীবন শেষ। এরপরে দেখবেন শীতের সময় শীতের দেখবেন রস খাইতে খাইতে জীবন শেষ, কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা নেয়ামত আমি আল্লাহ টাইম মতো বান্দাদের জন্য নির্ধারিত করে দিয়েছি। বলেন সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি, এই ইনসানকে আমি আল্লাহ আহসানি তাকওয়িম, উত্তম সৌন্দর্য দিয়ে বানিয়েছি। আল্লাহ এটা জিনদেরকেও আল্লাহ দেয় নাই, কারণ এই জিনরাও মাঝে মাঝে দেখবেন কুত্তার সুরত ধরে, ব্যাঙের সুরত ধরে, সাপের সুরত ধরে, এমন জিন আছে না নেই? জিনদেরকে ঘন্টায় ঘন্টায়, এরপরে মিনিটে মিনিটে তাদের সুরতকে চেঞ্জ করা লাগে। কলিজার টুকরা বাবাজিরা, তাহলে বোঝা গেল আমি যেই কথা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, এই মানুষ নামক এই জাতিকে সম্মান দিয়ে দামি বলে বানিয়ে পাঠিয়েছেন কে?
ভালো যদি বাসতে হয় নবীকে বাস, বলেন না, মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার দুঃখ যন্ত্রণা যিনি সইতে পারেন না, তোমার দুঃখ যন্ত্রণা যিনি সইতে পারেন না, সে নবীজির মহাব্বতে, সে নবীজির মহাব্বতে দরুদ পড়িও। ভালো যদি বাসতে হয়, বলেন না, বলেন না, কষ্ট হচ্ছে, চলবে আর কয়েক মিনিট, বলেন না, ভালো যদি বাসতে হয়, আহা মন যদি দিতে হয়। মুসলমান ভাইরারে আমার, আর কোনো দিকে কোনো নজর নাই। কয়েক মিনিটের ভিতরে আমরা এবার হাকিকতান কান্না করব। এ মুসলমান বাবাজি, আর কোনো লম্বা নাই, লম্বা নয়, কয়েক মিনিটের ভিতরে বিদায় নিয়ে চলে যাওয়ার এক মুহূর্তে আমরা মা বাবার দিকে একটু তাকিয়ে দেখব, কার যেন মা গহীন কবরে, কার যেন জনম দুঃখনী মা কবরে, কার যেন বাবা কবরে। মুসলমান ভাইরা রে, বলেন তো দেখি ওই মা বাবার জন্য দোয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মুসলমান ভাইরা রে, আল্লাহর নবীজি বলেন, ওহুমা জান্নাতুকা ওহুমা নারুক। ওই মায়ের পায়ের নিচে আল্লাহর নবীজি বলেন জান্নাত, ওই মায়ের পায়ের নিচে জাহান্নাম। এরে মুসলমান বাবাজি, মায়ের পায়ের নিচে জান্নাতটা ক্রয় করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এবার আল্লাহ ডাক দেয়া বলেন, গোলাম সাবিকু আসো বান্দা আমার দিকে আসো, ইলা মাগফিরাতিম আসো বান্দা আমার মাগফিরাতের দিকে আসো, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। এ মুসলমান, জান্নাতের দিকে যাওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, গোলাম, ও গোলাম, যখন কোন বান্দা আমার মসজিদের ভিতরে যখন দাঁড়িয়ে যায়, আর যখন আমি রবকে রব বলে ডাকি, আমি আল্লাহ তখন ওই বান্দার প্রতি নরম হয়ে যাই। বান্দা যত বড়ই গুনাহ করুক না কেন, আমি আল্লাহ তখন তার প্রতি নরম হয়ে যাই। যখন বান্দা রুকুই চলে যায় তখন আমি আল্লাহ তার দিকে তাকিয়ে থাকি, আর যখন বান্দা সেজদায় চলে যায়, বান্দা যখন সেজদায় গিয়ে বলে সুবহান রাব্বিয়াল আলা, আমি আল্লাহ তখন তাকায়া তাকায়া থাকি আর বলি, বান্দারে তোর জীবনের গুনাহগুলি মাফ কইরা দিলাম, যা বান্দা যা মাফ কইরা দিলাম। এ মুসলমান, সেজদায় পড়েছি কার কাছে? আরো জোরে বলেন, আল্লাহর কাছে। যখন কোনো বান্দা সেজদায় পড়ে যায়, আল্লাহ বলে, বান্দা তোর মাথা নতটা আমি পছন্দ করে ফেলেছি, যা রে বান্দা যা, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম। আমিন বলেন। এরে মুসলমান বাবাজি, এ মুসলমান মা বোন, স্বামীর খেদমত ঠিক মতো যারা করতে পারবেন, মা বাবার খেদমত যারা করতে পারবেন, ছেলে মেয়ে সন্তানের যারা খেদমত করতে পারবেন, তাদের চেয়ে দুনিয়ার বুকে দামি মা বাবার কেউ হতে পারে না, দামি সন্তান তাদের মতো আর কেউ হতে পারে না। এই জন্যই তো শেখ সাদি রহমতুল্লাহ আলাই বলেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলেন, আগার খাই কেদার জান্নাত রশিদি, বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি। এরে মুসলমান বাবাজি, এরে আমার চাপাই নবাবগঞ্জের বাইরা, যদি পরকালে জান্নাত পেতে চাও তাহলে পরকালের জান্নাতের জন্য বন্দেগি কোন বন্দেগি কোন বন্দেগি বেশি বেশি করে ইবাদত করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এ মুসলমান বাবাজি, মা মইরে গেলে কিন্তু মারে পাইবা না, বাবা মইরে গেলে কিন্তু বাবারে পাইবা না। জীবনে বহুত বয়ান শুনছ। টাঙ্গাইলের একটা ঘটনা, একজন মা বড় কষ্ট কইরা সন্তানটারে লালিত পালিত করছে, সন্তানটা বড় ডক্টর হইছে। হঠাৎ করে সন্তানটা ভালো একটা ফ্যামিলিতে বিবাহ করছে। মাগো মা, দিলের কানটা লাগায় একটু শোনো না, এই সন্তানটা বড় ডক্টর হওয়ার পরে এ মুসলমান বাবাজি সুন্দর একটা রমণীরে বিবাহ করছে। একটা জিনিস মাথায় রাখবেন, গরিব থেকে মা বাবা যখন বড় লোক হয় সন্তানের কারণে, তখন ওই দেখবেন মা বাবা নতুন পোশাক পরতে কষ্ট পায়। কথা বলেন ঠিক কিনা? এরে মুসলমান বাবাজি, সন্তান মারে নতুন নতুন পোশাক কিনা দেয়, কিন্তু মা ওই যে মানুষের বাড়ি ভিক্ষা কইরা কইরা সন্তানরে মানুষ করছে, মা দামি শাড়ি পরতে গেলে মায়ের চোখে পানি চলে আসে, মা কষ্টে ভেঙে পড়ে যায়।
ছেলে বোঝে কিন্তু ছেলের বেটার বউ বোঝে না। বড় চিন্তায় আছে ছেলে। ছেলের বউ ডাক দিয়া কয়, প্রাণের স্বামী আমার, তোমার মারে চাও না আমারে চাও? ছেলে এবার বিপদে পড়ে কয়, তোমারে চাই। এবার যখন বিপদে পইরা গেছে, মা এবার মাকে ডাক দা বলতেছে, বেটার বউ, ও বুড়ি, বাড়িতে আর থাকার দরকার নাই, নতুন পোশাক পরবা না, বাড়ির থেকে বের হয়ে যাও। মহিলাটা গ্রামের বাড়িতে চইলা গেছেন। যাওয়ার পরে আল্লাহর কাছে ডাক দেয়া বিচার দিয়া কয়, আল্লাহ, আমার স্বামী ছোটবেলা তারে রাইখা মারা গেছে, একটা মাত্র সন্তান, তারে কত কষ্ট কইরা আমি মানুষ করছি, আমি মা খাইতে পারি নাই, আমি মা কতদিন ঘুমাইতে পারি নাই, মানুষের কাছে কত গালিগালাজ শুনছি, আজকে আমার সন্তান আমার দূর কইরা দিছে, আল্লাহ আমার বাঁচা থাইকার কোনো দরকার নাই, আমার বিদায় কইরা দাও, আমি কবরে চইলা যাইব। হঠাৎ করে কয়েকদিন পরে দেখি মা মইরা গেছে। মা একটা চিঠি লেখা মহিলার একটা মেয়ের কাছে রাইখা গেছে। হঠাৎ করে সন্তানের মায়ের কথা মনে পড়া গেছে। এ মুসলমান, দেখো মা জিনিসটা কেমন দামি হয়। এরে মুসলমান বাবাজি, এইবার ছেলে এসা মাকে গ্রামের ভিতরে খোঁজ করে, মা গো মা কই তুমি, কই গো মা? একজন মহিলা বাড়ির থেকে বের হয়ে কয়, আপনার মা গত দশ দিন আগে মইরা গেছে।